এগুলো ব্রিকেট না মামা? ব্রিকেট না?
নাম্বার মিলে।
ব্রিকেট নাম্বার মিলানো আছে না? তো দর্শক, এগুলো হচ্ছে অধিকাংশই প্রায় বেশিরভাগই ব্রিকেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন ব্রিকফিল্ড থেকে নতুন ইটা বের করা হচ্ছে। এগুলো মূলত 6 মাস আগে পুরা, এগুলো এখন বের করা হচ্ছে। তো আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আমাদের এখানে ব্রিকফিল্ডের 1 নং ব্রিকেট এবং 2 নং ইটার দাম। এছাড়া আমাদের মেশিনে বানানো যে অটো ইট আছে, এগুলো ইটের দামও কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ইটের ক্যাটাগরি কোয়ালিটিগুলো কেমন। প্রথম দিকে একটু 2 নাম্বার বেশি বের হওয়ার পরেও এখন কিন্তু ইটের কোয়ালিটি আস্তে আস্তে ঠিক হচ্ছে। এগুলো ব্রিকেট না মামা? ব্রিকেট না?
নাম্বার মিলে।
ব্রিকেট নাম্বার মিলানো আছে না? তো দর্শক, এগুলো হচ্ছে অধিকাংশই প্রায় বেশিরভাগই ব্রিকেট। কোয়ালিটি ক্যাটাগরিগুলো কিন্তু আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। ব্রিকফিল্ডে যদি ভাটায় আসেন তাহলে কিন্তু একটু বেশি বেশি করে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে আসলে কেমনটা বুঝতে পারছেন সেটা কিন্তু আমি বলতে পারবো না। তারপরেও কোয়ালিটি ক্যাটাগরিগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আমাদের যে ভিডিওতে এখন আপনারা যেরকম দেখতেছেন সেরকমই কিন্তু পাবেন। মামা দুইটা ইট নিয়ে একটু বাড়িতে দেখান তো, দুইটা ইট নিয়ে একটু বাড়িতে দেখান। তো দেখতে পাচ্ছেন আসলে অনেকদিন এগুলো পানিতে থাকার পরে কিন্তু আওয়াজটা তেমন আসবে না, পাশাপাশি বাড়িতে। হ্যাঁ হ্যাঁ। তো এগুলো হচ্ছে আসলে প্রিকেট ব্রিক। আমি একটু বাইরে নিয়ে যাই, আপনাদের স্ট্রাইক দেখাই। অনেকগুলো স্ট্রাইকই সাজানো আছে, আপনাদেরকে যদি আমি ভালো করে দেখানোর চেষ্টা করি। তো 2 নাম্বার ইটের কিন্তু একদম কম দামে আপনার থেকে 2 নাম্বার ইট নিতে পারবেন, প্রতি হাজার মাত্র ৬,২০০ টাকা করে। এই যে এগুলো হচ্ছে 2 নাম্বার ব্রিক। আর এদিকে আছে আমাদের হাতে বানানো 1 নং এবং মেশিনে বানানো 1 নং ইটা। আমি সবগুলো দেখানোর চেষ্টা করব, ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আমার ভিডিওর সামনে যে ইটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ম্যানুয়াল 1 নং গাঁথনির ইটা। আপনারা কিন্তু এর আগেও ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি একটু কোয়ালিটিগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এগুলো, এই ধরনের ইট কিন্তু আমাদের ব্রিকফিল্ডে আপনারা পাবেন, নাম্বার ব্রিক। এগুলো আজকের দাম কিন্তু একদম কম দামে আপনারা নিতে পারবেন, প্রতি হাজার মাত্র 10,000 টাকা করে। এখানে প্রচুর ইট আছে, আপনারা ব্রিকফিল্ডে আসলে কিন্তু সবচেয়ে বেশি ভালোভাবে দেখতে পারবেন। তারপরে একটু ক্যাটাগরি কোয়ালিটিগুলো দেখে নিন, যেরকম দেখতে পাচ্ছেন ভিডিওতে আপনারা ব্রিকফিল্ডে আসলেও কিন্তু একদম সেমই পাবেন। এগুলো হচ্ছে 1 নং। আর এছাড়া কিন্তু আমাদের এখানে অটো ব্রিকও আছে, প্রচুর অটো ব্রিক আছে। একটু জাস্ট কোয়ালিটিগুলো দেখুন, এই যে এগুলো হচ্ছে অটো ব্রিক। এগুলো নিতে পারবেন প্রতি হাজার 11,200 টাকা করে, তবে কিছু টাকা কম পাবেন যারা আমার ভিডিও দেখে আসবেন। এগুলো হচ্ছে অটো 1 নং, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির ইট। তো সব ধরনের ইটই কিন্তু আমাদের ব্রিকফিল্ডে আছে। তো ম্যানুয়াল 1 নং এবং ম্যানুয়াল ব্রিকেট এই দুইটার দাম হচ্ছে 10,000 টাকা করে, এবং অটো 1 নং এবং অটো ব্রিকেট এটা হচ্ছে 11,000 টাকা করে। আর 2 নাম্বার যেটা এটা দেখালাম, এটা তো এগুলো হচ্ছে 2 নং ব্রিক। 2 নং ব্রিক ম্যানুয়ালটা হচ্ছে 6200 টাকা, আর অটো যেটা এটা হচ্ছে 7200 টাকা। একটু কোয়ালিটিগুলো দেখুন। তো আমাদের ব্রিকফিল্ডের নাম, ঠিকানা, ফোন নাম্বারটা একটু সবাই নোট করবেন। আমাদের ব্রিকফিল্ডের নাম হচ্ছে SAB Saiful auto bricks. ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, বন্দর থানা, মুসাপুর ইউনিয়ন, গ্রাম পোস্ট অফিস বারপাড়া। এবং ফোন নাম্বারটা হচ্ছে 01950095063। তো যারা ইট কিনবেন অবশ্যই ব্রিকফিল্ডে আসুন, নিজেরা দেখে তারপর ইট কিনবেন। আমাদের এখানে প্রচুর ইট আছে, অনেকগুলো স্ট্রাইক সাজানো আছে, যেখানে পছন্দ হবে সেখান থেকে কিন্তু নিতে পারবেন। তো ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন, কনস্ট্রাকশন বিডি। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখানোর অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।